এই জন্য দেখবেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অনেক ইখতিলাফ আছে, কিন্তু তাদের অনেকগুলো মিলও আছে। বাংলাদেশের সংসদগুলোতে যখন এই সকল চোর বাটপাররা একসাথে বসে বসে দেখবেন যখন রাজউকের প্লট ফ্ল্যাট বরাদ্দর বিল আসে, দেখবেন এই বাটপাররা কেউ প্রতিবাদ করে না, একদম তিনশো সাড়ে তিনশো ভোট এক বিলে। সকল বাটপারদের সামনে যখন বিল আসে যে ট্যাক্স ফ্রি আট লাখ দশ লাখ অথবা মানে বিশ লাখ টাকা ট্যাক্স ফ্রি করে দেবে আপনাকে, আপনি এক কোটি দুই কোটি পাঁচ কোটি টাকার দামের গাড়ি আনতে পারবেন, তখন দেখবেন সব পেঙ্গুইনরা একমত হয়ে যায়, কোনো দ্বিমত নাই পেঙ্গুইনদের মধ্যে। অতএব দেখবেন যে লুটপাটের বংশবদীয় রাজনীতি। তারপর দেখবেন থোক বরাদ্দ, সকল দলের কথা বলছি কিন্তু থোক বরাদ্দ আছে, এমপিদেরকে পাঁচ কোটি দশ কোটি বিশ কোটি পঁচিশ কোটি টাকা থোক দিয়ে দেয় বছরে হিসাব ছাড়া। থোক বরাদ্দও দেখবেন কোনো ইখতিলাফ নাই, এত মিল মহব্বত। বাটপাটদের ভিতরে যে কি পরিমাণ মিল মহব্বত থাকতে পারে এই বিলগুলো না দেখলে বুঝবেন না। তখন কি বিএসএফ ওকে আটকায়? পাসপোর্ট দেখাইতে হয়? সুন্দরবনের পানি দিয়ে কুমিরটা যখন একই ঘোলা জল দিয়ে ভারত থেকে বাংলাদেশ অংশে ঢুকে হরিণ শিকার করতে আসে, ওর কি পাসপোর্ট লাগে? ওর পরিচয় লাগে? এনআইডি লাগে? লাগে না কেন? মানুষের কেন লাগে? বিএসএফ কেন আমাকে মারে? আমার লাশ কেন ঝুলায় রাখে? আমার ফেলানিকে কেন ঝুলায় রাখে? এই পার্থক্যটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আপনি বাসিন্দা না নাগরিক, এটা বুঝতে হবে যে আপনারা আপনাদেরকে মানুষ দি আদার অপর আপনাকে কিভাবে ট্রিট করে। তো বাংলাদেশে কোনো নাগরিক নাই, বাংলাদেশে আমি শুধু দেখি বাসিন্দা। আমরা বিশ কোটি মানুষ আছি এখানে, আমরা খাই দাই পশু পাখির মতো জীবনযাপন করি, আমরা নড়াচড়া করি না। মানে এইরকম একটা মূর্খ জনপদে আমরা বাস করতেছি যে এস আলম এখান থেকে আটটা ব্যাংক থেকে বিশ তিরিশ বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে। এই কাস্টমাররা অ্যাকাউন্টে গিয়ে দেখে আমার তিন লাখ দশ হাজার টাকা ছিল, আছে তো টাকা, এস আলম টাকা চুরি করলো কেমনে? কথা ঠিক না? কারো ব্যক্তিগতভাবে কেউ বলছে যে আমার টাকা অ্যাকাউন্টে নাই ভাই, টাকা চুরি হয়ে গেছে? এই পার্থক্যটা এই দেশের মানুষ বুঝে না যে এস আলম টাকাটা নিল কোত্থেকে, এবং তর্ক করে। বহু বলদ দেখছি আমি যারা এসে আমার সাথে তর্ক করছে, বলে ভাই আমাদের কারো টাকা তো চুরি হয়নি, টাকা তো আছে, তো এস আলম টাকা নিল কোত্থেকে? এটা হলো নাগরিক আর বাসিন্দার পার্থক্য, ওই কুমিরের পার্থক্য যে বাংলাদেশ অংশে গিয়ে হরিণ খাইলাম না ভারত অংশে গিয়ে হরিণ খাইলাম, ওর তো কোনো সেন্স নাই। তো তো নাগরিক হয়ে ওঠার পার্থক্য হচ্ছে যে আপনি এই লড়াইগুলো বুঝবেন, আপনার সমাজের এই যে দ্বন্দ্বগুলো আছে, যে কে আপনাকে মারে এবং কেন মারে। ছাগলের জন্য নেগোসিয়েট করছে, দেখছেন আপনারা বিএসএফ বিজিবি বসে ছাগল নেগোসিয়েট করে নিয়ে আসছে, হোয়াইট পতাকা মিটিং করে, দেখছেন আপনাদের চোখে? তাহলে লাশ নেগোসিয়েট করে আনা যায় না কেন?
তাহলে আপনার দাম বেশি না ছাগলের দাম বেশি? কারণ আপনারা নাগরিক না। কথা খারাপ লাগতে পারে, আপনারা যে ফ্যাক্টস, আপনারা যে সিটিজেন না, এটা না বুঝলে লড়াইটা করতে পারবেন না। আবার সাবমিট করবেন, আবার সারেন্ডার করবেন, আবার নতুন ফ্যাসিবাদের দাসত্ব করবেন। যদি পুরাতন ফ্যাসিবাদের ক্যারেক্টারিস্টিক্সগুলো বোঝেন না বোঝেন, আপনার ফেইলিউরগুলো না বোঝেন, কোথায় কোথায় লড়াই আবার চালায় যেতে হবে সেটা না বোঝেন, তাহলে নাগরিক আর একটা জায়গা বুঝাই দিই আপনাদেরকে, নাগরিক না কেন আপনারা, আমরা সবাই মিলে। বাংলাদেশে ইলেকশন কমিশনের একটা ভোটার তালিকা আছে বারো কোটি দশ লাখ। পৃথিবীর অধিকাংশ দেশে বারো কোটি দশ লাখ মানুষই নাই। শুধুমাত্র একটা লিফলেট করে দেবেন যে আপনি নির্বাচন করছেন, বাজারে মাইকিং করে দেবেন অথবা লিফলেট ছাটায় দেবেন এক জায়গাতে, কোনো টাকা পয়সা খরচ করবেন না। এবং ওখানে বলা থাকবে যে আপনি নির্বাচিত হলে কি করবেন। নিজ দায়িত্বে, নিজ খরচে, নিজের অটো ভাড়া দিয়ে শীতের সকালে আধা লুঙ্গি পরিয়া ভোট দিতে আসবেন এমন জনগোষ্ঠী কোনো নির্বাচিত জনপ্রতিনিধি আমাকে বলেন নাই ফাইভ থেকে টেন পার্সেন্ট ভোট।